একদিন রাতে আমি স্বপ্ন দেখনু যে দেখো যে দেখো বলে যেন বিনু যে দেখি ঠোকাঠুকি বড়গা করিতে কলিকাতা চলি আছে নড়িতে নড়িতে ইটে গড়া গন্ডার বাড়ি গুলো সাজা আছে দূরদার জানালা দরজা রাস্তা চলেছে যত অজগর সাপ পিঠে তার ট্রাম গাড়ি পরে ধূপ দোকান বাজার সব নামে আর ওঠে ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটে হাওড়ার ব্রিজ চলে মস্তে বিছে হ্যারিসন রোড চলে তার পিছে পিছে মনুমেন্টের দোল যেন খেপা হাতি শূন্যে দুলায় সুর উঠিয়াছে মাতি আমাদের স্কুল ছোটে হন হন অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ ম্যাকগুলো দেওয়ালেতে করে ছটফট পাখি যেন মারিতেছে পাখার ঝাপট ঘণ্টাকে বলি দোলে ঢং ঢং বাজে যত কেন বেলা হোক তবু থামে যে। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো কোথা হতে কোথা যাবে একই পাগলামো কলিকাতা শোনে নাকো চলার খেয়ালে নৃত্যের নেশা তার স্তম্ভে দেওয়ালে আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই কলিকাতা ডাকো সোজা বোম্বাই দিল্লি লাহোরে যাক যাক না মাথায় পাকড়ি দেব পায়েতে নাকরা, কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই দেখি কলিকাতা আছে কলিকাতাতেই